নমস্কার, আপনারা দেখছেন Bengal Times twenty four into seven. আর এই মুহূর্তে যে ছবি, দুর্ধর্ষকর ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আরজি করের ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, তেমনি ভাবে কিন্তু একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে। আজ যে ভিডিও আপনাদের সামনে আমরা ভাইরাল ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরবো, আরজি করে নয় আগস্টে বডি বের করে ফেলার পর যে ভিডিও, সেই ভিডিও ভাইরাল হয়, সেই ভিডিও ভাইরাল ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রচুর মানুষ সেমিনার হলে ওই সময় উপস্থিত ছিলেন, প্রচুর মানুষের জমায়েত ছিল সেই সময় সেমিনার হলে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি Bengal Times twenty four into seven এর পর্দায়। সেই ভাইরাল ভিডিওতে আপনারা দেখছেন প্রচুর মানুষ জমায়েত হয়েছে সেখানে। কেন এত জমায়েত, কি কারণে এত জমায়েত, সেই প্রশ্ন যেমন ভাবে উঠছে তেমনি ভাবে প্রশ্ন উঠছে সেখানে প্রচুর ক্লু অর্থাৎ প্রচুর প্রমাণ নষ্ট হয়েছে, এমনটাও কিন্তু অনেকে মনে করছেন। সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সেই ভাইরাল ভিডিও আপনারা দেখছেন এই মুহূর্তে Bengal Times twenty four into seven এর পর্দায় আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একের পর এক আরজিকর ঘটনার ভিডিও ভাইরাল হচ্ছে, একের পর এক তথ্য ভাইরাল হচ্ছে। সেই ছবিগুলো যেমন ভাবে আমরা তুলে ধরেছিলাম, আজকে কিন্তু একদম নয়ই আগস্টে সেই সময়ের ছবি, অর্থাৎ যখন বডিকে বাইরে নিয়ে আসা হয়েছে, মৃতদেহকে বাইরে নিয়ে আসা হয়েছে সেমিনার হল থেকে, তারপরে এত জমায়েত, যেখানে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, ধর্ষণ এবং খুনের পর এত মানুষের জমায়েত কেন, এই প্রশ্ন কিন্তু বারবার উঠতে শুরু করেছে। সমস্ত মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের মনের মধ্যে এই প্রশ্ন উঠতে শুরু করেছে। সেখান থেকে অনেক তথ্য প্রমাণ কিন্তু গায়েব হয়ে গেছেন, তথ্য প্রমাণ মুছে গেছেন। এত মানুষের জমায়েতে যেখানে একটা খুন হয় সেখানে কি করে এত মানুষের জমায়েত হয়, সেই প্রশ্নটা উঠতে শুরু করেছে। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখতে চাইবো, নয় আগস্ট যে খুন হয়েছিল আরজি করের যে তিলোত্তমার মৃতদেহ বাইরে আনার পরেই এত মানুষের জমায়েত নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bengal Times twenty four into seven. এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে এই ভিডিও কিন্তু সত্যতা যাচাই করেনি Bengal Times twenty four into seven.